বাজার থেকে মশলা কিনতে গেলে কি মনে হচ্ছে মশলায় ভেজাল নেই তো, দাম বেশি নিচ্ছে না তো? এখন এইসব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আপনাকে যদি বলি ভেজালের বাজারে বাড়তি দাম দিয়ে রেডিমিক্স মশলা না কিনে এখন স্বাস্থ্যসম্মত উপায়ে বাড়িতেই তৈরি করুন খাঁটি মশলা, কি অবাক হলেন? হ্যাঁ, কাঠবিড়ালি নিয়ে এসেছে high power electric grinder machine. এই মেশিন দিয়ে হলুদ, শুকনা মরিচ, জিরা, মেথি, সরিষা, গোলমরিচ, এলাচি, দারুচিনি সহ যে কোনো ধরনের মশলা, ডাল কিংবা বাদাম গুঁড়া বা পাউডার করা যাবে খুবই অল্প সময়ে। তিনশো পঞ্চাশ ওয়াটের হাই পাওয়ার গ্রাইন্ডার মেশিনটি স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি। এর কভার ম্যাটেরিয়াল হিসেবে রয়েছে ট্রান্সপারেন্ট প্লাস্টিক। এর ব্লেডের সংখ্যা চারটি। Power three hundred fifty watt, voltage two hundred twenty volt to two hundred forty volt এবং মেশিনটির আকার সেভেন্টিন বাই ইলেভেন সেন্টিমিটার। সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি, আর পণ্য দেখে তারপরই পেমেন্ট করবেন। তাই আর দেরি না করে সেভিংসের সাথে ভেজালমুক্ত মশলার অথেন্টিক স্বাদ পেতে মেশিনটি অর্ডার করুন আমাদের ওয়েবসাইটে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।